আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব হযরত আসিয়া এর জীবনী সম্পর্কে, যিনি হলেন মুজাহিম বিন ওবায়েদ আল দিয়ান বিন আল ওয়ালিদের কন্যা। তার পিতা তৎকালীন ফেরাউনিক রাষ্ট্রের যুগে মিশরীয় শাসনের অধীনে থাকা একটি রাজ্যের শাসক ছিলেন। সেই সুবাদে ফেরাউন তাকে বিয়ে করেছিলেন। যেহেতু বিবাহ শাদীর ক্ষেত্রে উভয় পরিবার রাজপরিবার হওয়ায় তৎকালীন রাজা বাদশাহীদের অন্যতম প্রথা ছিল। তবে কিছু ঐতিহাসিক উল্লেখ করেছেন যে আসিয়া ছিলেন মুসা আলাইহিসসালাম গোত্র ইসরায়েল সন্তানদের একজন। ঐতিহাসিক আল সুহাইলি রাহিমাল্লাহ বলেন, আসিয়া ছিলেন মুসা আলাইহিসসালামের সম্পর্কে খালা। তবে এই অভিমতটি দুর্বল। আমাদের প্রিয় ধর্ম ইসলামে যে পর্দার পূর্ণরূপ বর্ণিত রয়েছে, হযরত মুসা আলাইহিসসালামের যুগে পর্দার এরূপ পূর্ণ বিধান ছিল না। সে যুগে মহান আল্লাহ তাআলা শুধু পর্দার মৌলিক বিধানাবলী নাজিল করেছিলেন। ফলে নারী পুরুষ সবাই সামনাসামনি কথা বলা, রাজকার্য পরিচালনা করা তাদের জন্য বৈধ ছিল। যেমন ইসলাম আগমনের প্রাথমিক যুগেও নারী পুরুষ সবাই সামনাসামনি কথা বলার পূর্ণ স্বাধীনতা ছিল। কিন্তু হঠাৎ একটি ঘটনাকে কেন্দ্র করে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিশেষ অনুরোধে মহান আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পর্দার সুমহান বিধান নাজিল করেন। কোনো এক ভিডিওতে পর্দা কি ও কেন বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ফেরাউনের নাম পবিত্র কোরআনে বর্ণিত হলেও বিবি আসিয়ার নাম কিন্তু উল্লেখ হয়নি, কেননা পবিত্র কোরআনুল কারিমে শুধুমাত্র একটি মহিলার নাম উল্লেখ রয়েছে এবং তার নামে একটি সূরাও নাজিল হয়েছে। তিনি হলেন মহিয়সী নারী হযরত মারিয়াম আলাইহিসসালাম। তবে পবিত্র কোরআনে যেখানে আসিয়ার আলোচনা এসেছে, সেখানে আল্লাহ তাআলা ফেরাউনের স্ত্রী এ শব্দটি উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা আত তাহরিমের 11 নং আয়াতে হযরত আসিয়ার প্রশংসা বর্ণনায় এরশাদ করেন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী দৃষ্টান্ত বর্ণনা করেছেন। যখন ফেরাউনের স্ত্রী বলল, হে আমার পালনকর্তা, আমার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিন। সুবহানাল্লাহ। আসিয়া এই দোয়াটি ওই সময় করেছিল যখন ফেরাউন তাকে ঈমান আনার অপরাধে হাত পা বেঁধে লোহার পেরেক মেরে বুকে খঞ্জর দিয়ে আঘাত করেছিল। তখন তিনি বারবার আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করেছিলেন। আল্লাহ তাআলা হযরত আসিয়ার এই বাক্যগুলো আয়াত হিসেবে সন্নিবেশিত করে পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যাতে করে মুমিন মুসলমান তারা শত বাধা বিপত্তির মাঝেও ইসলামের উপর অটল ও অবিচল থাকতে পারে। আসিয়ার এ বাণী অনুপ্রেরণা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা পৃথিবীতে চারজন মহিলা শ্রেষ্ঠ। এক ইমরানের মেয়ে মারিয়াম তথা ঈসা আলাইহিস সালামের মা, 2. খুয়াইলিদের মেয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 3. বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা। 4. ফেরাউনের স্ত্রী আসিয়া। কিয়ামত পর্যন্ত এই চার নারী বিশ্বের বুকে শ্রেষ্ঠ নারী। সুবহানাল্লাহ। তারিখের কিতাবে বর্ণিত রয়েছে, আসিয়া ছিলেন খুবই রূপবতী এবং একজন সাধক নারী। ফেরাউন মূলত তার লোভ লাবণ্য দেখেই আসিয়াকে বিবাহ করেন। বিয়েতে প্রথমে আসিয়ার পরিবার রাজি ছিল না, কেননা ফেরাউন তার জন্মের লজ্জাজনক ঘটনা তৎকালীন সকল লোকই জানত। ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে অবৈধ সম্পর্কে গড়ে ওঠে। এক পর্যায়ে এই অবৈধ সম্পর্কের ফসল হিসেবে ফেরাউন নামের এক নিকৃষ্ট লোকের জন্ম হয়। এই ঘটনা তৎকালীন সবার মুখে মুখে ছিল। এজন্য আসিয়ার পরিবার ফেরাউনের কাছে নিজ কন্যা বিবাহদানের সম্মতি ছিল না। অবশেষে বাধ্য হয়ে আসিয়াকে ফেরাউনের কাছে বিবাহ দেন। কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছা ছিল ফেরাউনের মতো নাপাক ক্ষুধাদ্রোহী পুণ্যবতী জান্নাতি নারী আসিয়ার একান্ত সান্নিধ্য গ্রহণ করতে যেন না পারে। সেজন্য ঘটে যায় এক অলৌকিক ঘটনা। ফেরাউন বিয়ের পর খাসকামরায় প্রবেশ করে যখনই আসিয়ার প্রতি মনস্থ করে তখনই সে একেবারে নপুংসক হয়ে যায়। অথচ ফেরাউন তার অন্যান্য দাসী ও স্ত্রীদের সাথে সহবাস করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু হযরত আসিয়ার ক্ষেত্রে এর ব্যতিক্রম। সারাটি জীবন শুধু আসিয়ার রূপলাবণ্য দেখতে হয়েছে, কিন্তু সঙ্গমের সক্ষমতা ছিল না। মূলত এটাও ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরাউনের একটি শাস্তি, যেমন ঘটেছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হযরত সারা আলাইহিসসালামের সাথে। সহিহ বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসে বর্ণিত পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ইরাক থেকে সপরিবারে ফিলিস্তিনে হিজরত করেন, তখন ফিলিস্তিনে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম তার পরমাসুন্দরী স্ত্রী সারা আলাইহিসসালামকে সাথে নিয়ে পার্শ্ববর্তী দেশ মিশরের ত্রাণ সামগ্রী গ্রহণের সফর করেন। তৎকালীন মিশরের বাদশাহ হযরত সারা আলাইহিসসালামের এত সুন্দর চেহারা দেখে মুগ্ধ হয়ে যান। ফলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামকে রাজদরবার থেকে বের করে দেন আর হযরত সারা আলাইহিসসালামকে অন্দরমহলের বাদশার খাস কামরায় নিয়ে যান। ঘরের দরজা সব আটক করে বিবি সারার সাথে অপকর্মের জন্য যখনই হাত বাড়ান, সাথে সাথে তার হাত পা অবশ হয়ে একেবারে নপুংসক হয়ে যান। সুবহানাল্লাহ। এদিক দিয়ে পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সিজদায় পড়ে যান। মহান আল্লাহ তাআলা সিজদার মাঝে হযরত সারার সাথে যা হচ্ছে তার চিত্র ইব্রাহিম আলাইহিসসালামের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরেন। অবশেষে মিশরের বাদশাহ হযরত সারা আলাইহিসসালামের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন, নিশ্চয় আপনি এক মহীয়সী নারী, আপনি এক মহামানব। আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাকে মাফ করে দিন। আর আমার একমাত্র কন্যা রাজনন্দিনী হাজরা, যাকে আমি আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, তাকে আমি আপনার হাতে তুলে দিলাম। আপনার মতো মহামানবের সেবিকা হয়ে জীবন অতিবাহিত করা আমার কাছে রাজ্যের মালিক হওয়া থেকে অনেক উত্তম। সুবাহান আল্লাহ। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামকে সম্মানের সহিত রাজদরবারে ডেকে প্রচুর অর্থ সম্পদ দান করেন। সাথে বাদশার মেয়ে হাজিরাকেও দাসী হিসেবে এই মহামানবের হাতে তুলে দেন। সুবাহান আল্লাহ। ইনিই হলেন সেই হাজিরা যাকে ইব্রাহিম আলাইহিসসালাম পরবর্তীতে বার্ধক্য বয়সে বিয়ে করেন।
এবং তার গর্ভে জন্ম হয় পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালাম। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসমাইল বংশে জন্মগ্রহণ করেন। অপরদিকে হযরত সারার গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হযরত ইসহাক আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। ইসহাক আলাইহিসসালামের পরবর্তী প্রজন্মে হাজার হাজার নবীগণ আগমন করেছেন, যেমন ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, নবী মুসা, নবী হারুন, নবী সুলাইমান, নবী দাউদ, সর্বশেষ ঈসা আলাইহিসসালাম। এরা সবাই ছিলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র হযরত ইসহাক আলাইহিসসালামের বংশধারায়। এদেরকে কোরআন সুন্নায় বনি ইসরাইল বলে আখ্যায়িত করা হয়। তবে ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধারায় শুধু একজন নবী আগমন করেছেন। তিনি হলেন সকল নবীর সর্দার, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি বলে নিজেকে ধন্য এবং গর্ব মনে করি। সত্যি ইসলামের আগত মহামানবের বংশধারাই যেন একই সূত্রে গাঁথা। সুতরাং আসিয়া হলেন পৃথিবীর এক শ্রেষ্ঠ নারী, যিনি চিরকুমারী ছিলেন। তার ঈমান তেজস্বী দীপ্তময় জীবন আমাদের জন্য এক মহান অনুপ্রেরণা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখতে পারেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ।